Oppo তাদের দুর্দান্ত একটি স্মার্টফোন লঞ্চ করতে যাচ্ছে, যার নাম Oppo K thirteen Turbo। আর মিড রেঞ্জ বাজেটের এই ফোনটা মূলত গেমারদেরকে ফোকাস করেই বাজার আসতে যাচ্ছে। আর এই ফোনটিতে যা যা থাকবে অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে, কেননা এই ফোনটিতে থাকছে বিল্ট ইন ভাবে কুলিং ফ্যান সিস্টেম। এছাড়াও এই ফোনটিতে থাকছে ওয়ান টোয়েন্টি হার্জের অ্যামোলেড ডিসপ্লে, মিডিয়াটেকের ডায়মেনসিটির most powerful gaming chipset and eighty ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটির ডিজাইনও থাকছে ম্যাসিভ পরিবর্তন। কথা বলবো Oppo K thirteen Turbo এই ফোনটা নিয়ে। ফোনটিতে নতুন কি কি চমক থাকছে সকল বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটি দেখলে, এবং জানতে পারবেন এই ফোনটা কবে চলে আসবে আমাদের বাংলাদেশে এবং কত দাম হতে পারে। সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। এবারে এই ফোনটা ক্যামেরার ডিজাইনও বেশ পরিবর্তন আনা হয়েছে, যার কারণে লোকের দেখতে গিয়ে বেশ প্রিমিয়াম হবে এই ফোনটি। ফোনটির রিয়ার পার্টে ক্যামেরার নিচে থাকছে একটি ফ্যান সিস্টেম, আর ফ্যানের চারিদিকেই থাকছে একটি আরজিবি লাইট। তবে কিন্তু এই ফোনটিতে থাকছে আইপি সিক্সটি নাইন এর রেটিং, যার ফলে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন এই ফোনটি দিয়ে। আপনি ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কোলারের ভিতর দিয়ে পানি দিচ্ছে এবং বেন্ড দিয়ে তা বের হয়ে যাচ্ছে। সো এই বিষয়টা আমার কাছে একটি ইউনিক মনে হয়েছে। ফোনটির সামনের দিকে থাকছে full B display, display top centre থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। ওভারঅল লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে six point eight inch AMOLED display, যাতে থাকছে one point five K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফোর হান্ড্রেড ফাইভ থ্রি, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে, আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের Dimensity eight four five zero, যেটি four nanometer base octa-core processor. মিডিয়াটেকের ডায়মেন্সিটির এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, Call of Duty, Asphalt নাইনের মতো গেমস রান করতে পারবেন এই ফোনটি দিয়ে। ফোনটিতে বারো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো জিবির এই দুটি ভ্যারিয়েন্ট থাকছে। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটি রেয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে টু মেগাপিক্সেল মাইক্রো ক্যামেরা। ফোনটি সেলফিতে থাকছে সিক্সটিন মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন ফোর কে রেজলিউশনে। সো প্রাইস রেঞ্জ বিবেচনায় এই ফোনটার রিয়ার ক্যামেরা একটি আল্ট্রাওয়াইড ক্যামেরা দিলে অনেক বেটার হতো। এই নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে সেভেন থাউজেন্ড এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে এইটি ওয়াটের ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটিতে থাকছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ডুয়েল স্পিকার থাকছে এই ফোনটিতে, যার ফলে সাউন্ড কোয়ালিটিও অনেক বেটার হবে। সো এই ছিল Oppo K thirteen Turbo full details. এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং আর লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে অ্যারাউন্ড থার্টি সেভেন কে আশেপাশে। ফোনটি খুব তাড়াতাড়ি আমাদের বাংলাদেশে চলে আসবে। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য।
এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।